নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করছি দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তা এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনাটি অবশ্যই তোমাদের পরীক্ষায় পড়বে বা পড়ে থাকে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। ভিডিওটি স্কিপ করলে তোমাদেরই অসুবিধা হবে, কারণ আমি বলে দেব যে কোন পয়েন্টগুলো বা কত অবধি লিখলে তোমরা সহজেই নাম্বার পেয়ে যাবে, তা ভিডিওর মাধ্যমে আমি বলে দেব, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই একেবারে তোমরা খাতার উপরে হেডিং করবে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপর তোমরা শুরু করবে ভূমিকা দিয়ে। ভূমিকা পয়েন্টটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে। তা ভূমিকা পয়েন্টে কী লিখলে? আধুনিক জীবনে যুক্তিবোধ ও কার্যকারণ পরম্পরা জ্ঞান থেকেই শুরু হলো বিজ্ঞানের জয়যাত্রা। আর সেই জয়যাত্রা থেকে প্রতিদিনের জীবনে বিজ্ঞান মানুষকে দিল মধ্যযুগীয় কুসংস্কার থেকে মুক্তি, জগৎ ও জীবনের প্রতি এক আলাদা সম্মত। এই সমত্ব থেকে দেবতাই সব করতে পারে এই বোধ অপসৃত হলো, তার জায়গায় এলো মর জগতের মানুষের অপার মহিমার প্রতি আস্থা। মানুষ আর অযথা দেবতার উপর ভরসা না করে কিংবা প্রকৃতির উপর শুধুমাত্র আস্থা না করে বিকল্পের সন্ধান করতে লাগলো। ফলে ব্যবহারিক জীবনে কিংবা নিত্য নৈমিত্তিক কার্যে বিজ্ঞানের অবদানকে গ্রহণ করতে থাকলো মানুষ। অবশ্য একথাও ঠিক যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান নির্ভরতা মানুষকে করল কৃত্রিম, বিজ্ঞানের অপ্রয়োগ কেড়ে নিল মানুষের শান্তি। তা এই ভূমিকা পয়েন্টটা তোমরা যেসব শব্দ ব্যবহার করা হয়েছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দিতে হবে। তা এরপর তোমরা দ্বিতীয় পয়েন্ট কি থাকবে না, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। এই প্রাত্যহিক জীবনে বিজ্ঞান যে সমস্ত শব্দগুলি আলোচনা করা হয়েছে বা লিখে দেওয়া হয়েছে সেগুলো তোমাদেরকে লিখতে হবে, কত অবধি সেইটা আমি বলে দেব। প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়া পর্যন্ত একজন মানুষের ক্ষেত্রে প্রতিদিনের জীবনে বিজ্ঞানের অস্তিত্বকে এড়িয়ে যাওয়া কোনো উপায় নেই। প্রাত্যহিক জীবনচর্যা, অফিস কাছারি, কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রেই বিজ্ঞানের অবদান। শুধু একটি দিনের জীবনচর্যাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো বিজ্ঞানের কী প্রভাব আমাদের ওপর বর্তমান। যেমন অ্যালার্ম বেল শুনে ঘুম থেকে উঠতে হয়, তারপর দাঁত মাজার ব্রাশ ও পেস্ট ও বাথরুম করা, ফোয়ারার জলে স্নান প্রাতরাশ করা, পরিবহনে চেপে কর্মস্থলে যাওয়া, পরিশুদ্ধ জল পান করা, কলিং বেল টিপে ডাকা, এয়ার কন্ডিশন ঘরে আরাম অনুভব করা ও লিফটের মাধ্যমে বহুতল বাড়িতে ওঠা, দূরভাষে নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় কথা সেরে নেওয়া, পাখার তলায় এসে আরাম করা, অবসর বিনোদনের জন্য রেডিও ও টিভি দেখা, খাদ্য তৈরি করার জন্য প্রেসার কুকার, মাইক্রো ওভেন ব্যবহার করা, অসুস্থ হলে কী ধরনের অসুস্থতা নির্ণয় করা, সব ক্ষেত্রেই প্রতিদিনের কাজে বিজ্ঞানের সাহায্য ছাড়া আমরা চলতে পারি না। এমনকি গ্রামের মানুষেরা বৈদ্যুতিক আলো ও বৈদ্যুতিন মাধ্যমকে কাজে লাগাচ্ছে। কৃষিক্ষেত্রে বৈজ্ঞানিক প্রথায় চাষাবাদ করছে, গ্যাসের উনুন, ফ্রিজ, বৈদ্যুতিক ইস্ত্রি ব্যবহার করছে। অফিস আদালতে কম্পিউটার ও ইন্টারনেট, ইমেল প্রভৃতি বিজ্ঞানের অবদান, যার দ্বারা দৈনন্দিন জীবনের কাজ সুচারু ও সুন্দর হয়ে উঠেছে। তা এই পয়েন্টে তোমরা একেবারে প্রথম থেকে একদম ইস্ত্রি ব্যবহার করছে এত অবধি তোমরা দিতে পারো। এরপর তোমাদেরকে পয়েন্ট দিতে হবে বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞান। তা এই পয়েন্টটা তোমরা দিতেও পারো অথবা না দিলেও চলবে। তা তোমরা কি লিখবে? দৈনন্দিন জীবনকে যদি কয়েকটি ক্ষেত্রে ভাগ করে আমরা বিজ্ঞানের অবদান আলোচনা করি তাহলে উপলব্ধি করতে পারবো বিজ্ঞানকে আমরা জ্ঞাতে বা অজ্ঞাতে হোক কতটা গ্রহণ করছি। প্রতিদিনের গৃহকার্য থেকে শুরু করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, স্বাচ্ছন্দ্য, আমোদ প্রমোদ, কৃষি, শিল্প ও প্রযুক্তি পর্যন্ত সমস্ত ক্ষেত্রে বিজ্ঞানের অবদান রয়েছে দৈনন্দিন জীবন ও জীবিকার ক্ষেত্রে। তা এই পয়েন্টটা তোমরা দিতেও পারো অথবা না দিলেও চলবে। এরপর আমরা চলে আসছি পরের পয়েন্টে, অর্থাৎ গৃহ কাজে বিজ্ঞান।
নিত্য নৈমিত্তিক গৃহকাজে বাড়ির মেয়েরা আগে ঘর ঝাঁট দিত, মশলা বাটত, পুকুরে কাপড় কাচত, খড় কেটে গরুকে দিত, উনুনে ফুঁ দিয়ে আগুন জ্বালিয়ে রান্না বান্না করত। এখন বিজ্ঞানের কল্যাণে এসবের পরিবর্তে এসেছে ঘর পরিষ্কার করার মেশিন, খড় কাটার মেশিন, ওয়াশিং মেশিন, গ্যাসের উনুন, মিক্সি মেশিন, ফ্রিজ ইত্যাদি। তা এটা তোমরা এই পয়েন্টে তোমরা পুরোটাই লিখবে। তারপরে তোমরা চলে আসবে পরের পয়েন্টে, অর্থাৎ খাদ্য। খাদ্য পয়েন্টে কি লেখা আছে যে আমাদের দৈনন্দিন জীবনে সুষম খাদ্য সম্পর্কে একটি নির্দিষ্ট ধারণা গড়ে উঠেছে পুষ্টিবিজ্ঞানের প্রভাবে। প্রেসার কুকারে সেদ্ধ করে কিভাবে খাদ্য প্রস্তুত করা যায় এবং তাতে খাদ্য কিভাবে পুষ্টিকর হয় তার শিক্ষা গ্রহণ করেছে মানুষ। বিশুদ্ধ জল কিভাবে পান করতে হয়, কিভাবে বাড়তি খাদ্য ফ্রিজে রেখে খাওয়া যায় তার শিক্ষা দিয়েছে বিজ্ঞান। তা এরপর তোমরা চলে আসবে পরের পয়েন্টে, খাদ্য পয়েন্টটাও তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এরপর আমরা পয়েন্ট দেব শিক্ষা। পুঁথি পড়াদের যুগ শেষ হয়ে গিয়েছে, তাই একজন শিক্ষার্থী দৈনন্দিন জীবনে ছাপাখানার প্রভাবে বিভিন্ন পুস্তক পেতে পারছে, এমনকি দুষ্প্রাপ্য বইয়ের পৃষ্ঠা জেরক্সের মাধ্যমে গ্রহণ করতে পারছে। গ্রহণ করছে কম্পিউটার, ক্যালকুলেটর, ইন্টারনেট, যার দ্বারা দেশ বিদেশের কোথায় কী ঘটছে জানতে পারছে। এমনকি বিদেশের কোন বইয়ের পৃষ্ঠায় কী লেখা রয়েছে তা জানা দৈনন্দিন জীবনেই সম্ভব হয়ে উঠেছে ইন্টারনেটের মাধ্যমে। এমনকি একজন শিক্ষার্থীকে হ্যারিকেনের আলোর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে হচ্ছে না, তার পরিবর্তে বৈদ্যুতিক আলো গ্রহণ করতে পারছে। এরপর আমরা চলে আসবো কৃষিতে, অর্থাৎ কৃষি পয়েন্টে কী আছে। দৈনন্দিন জীবনে কৃষিক্ষেত্রে যে সবুজ বিপ্লব ঘটছে তাও আধুনিক বিজ্ঞানের অবদান। আমাদের দেশের মতো বিশাল জনসংখ্যার দেশে সাধারণ মানুষের মুখে আহার তুলে দিতে কৃষিতে সবুজ বিপ্লবের প্রয়োজন ছিল। যে দুর্ভিক্ষ ও মন্বন্তর আগে আমাদের সমাজে ছিল, বিজ্ঞানের দানে তার আর সম্ভাবনা নেই, কারণ দৈনন্দিন জীবনে মানুষের আর আহারের অভাব নেই। তা এই কৃষি পয়েন্টটা তোমাদেরকে দিতে হবে। এরপর তোমরা পয়েন্ট দেবে কুফল। দৈনন্দিন জীবনে বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ অনেক উন্নত হয়েছে ঠিকই, কিন্তু মানুষ বিজ্ঞানের কুফলগুলিকে দূর করতে পারেনি। তাই বিজ্ঞান মানুষকে দিল বেগ, কিন্তু কেড়ে নিল আবেগ। মানুষ যে পরস্পর নির্ভর হয়ে সামাজিক সৌহার্দ্যের মাধ্যমে জীবন ধারণ করত তা চলে গেল।
পরিবর্তে এলো স্বার্থ সর্বস্ব কৃত্রিম জীবন। যে রাসায়নিক সার ও কীটনাশক দিয়ে ক্রমবর্ধমান জনসংখ্যার মুখে আহার তুলে দেবার চেষ্টা করেছিল বা চেষ্টা হয়েছিল, তাই শেষ পর্যন্ত বিধ্বংসী হয়ে পরিবেশকে দূষিত করল। এরপর আমরা চলে আসবো পরের পয়েন্ট, অর্থাৎ লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। এই উপসংহার পয়েন্টটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে। সুতরাং দৈনন্দিন জীবনের যেদিকেই তাকাই না কেন বিজ্ঞানের প্রভাবকে অস্বীকার করার উপায় কারণ নেই। তবে একথাও ঠিক, অতিমাত্রায় যন্ত্রনির্ভরতা মানুষকে করে দিচ্ছে যান্ত্রিক কৃত্রিম মানুষ। তাই বিজ্ঞানের শুভ শক্তিকে ভুলে গিয়ে অশুভ শক্তিকে কাজে লাগাচ্ছে নিজেদের জীবনে। ফলে মানুষ হয়ে পড়েছে অমানুষ। মানুষের আন্তরিকতা, মানবত্ব আজ তার তেমন করে চোখে পড়ে না, কারণ মানুষ আজ বড় স্বার্থপর। অবশ্য এই স্বার্থপরতা কারণ বিজ্ঞান নয়, বিজ্ঞানের অপপ্রয়োগ। তা এটাই ছিল সেই রচনা। তা তোমাদের যদি এই রচনার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তা এখানে ভিডিওটি শেষ করলাম।